আমি আমার
হ্যালো বন্ধুরা, তো চলো তোমাদের দাদাভাইকে এক্ষুনি 9টার সময় ঠেলে ঠেলে বিছানা থেকে উঠাতে হয়েছে। এবার বাবুকে বলছি তাড়াতাড়ি যাও বাজারটা করে নিয়ে আসো। তো সে তো উ কু কু করে উঠলো, কোনো রকমভাবে ব্রেকফাস্টটা করেছে, দিয়ে বসে আছে এখন মনে হয়। তো চলো বাজারটার ব্যাগটা দিই, ওকে বাজারে পাঠাতে হবে, নয়তো এই রোদ বেরোচ্ছে আর একটু পরে বলবে এই এত রোদ বেরিয়েছে আমি আর বাজারে করতে পারবো না। তো সেই জন্য চলো তাকে আগে বাজারে পাঠিয়ে দিই। চলো বাবু কি করছে, মহল তো পুরো একদম ঠান্ডা, দেখি বাবু কি করছে। ওরে বাবা, বললো আমার কি অনেক কাজ আছে, সে এক দৃষ্টিতে তীক্ষ্ণ দৃষ্টিতে কাকে দেখছে। চলো তার আজকে দাঁড়াও ওয়ান সেকেন্ড। ওই কি কি হচ্ছে এখানে?
তুমি কি করতে চলে এসছো এখানে? কি আর হবে?
সুকান্ত ভট্টাচার্যের মতন এক তীক্ষ্ণ দৃষ্টিতে পুরো কোথায় অ্যাঙ্গেল দিয়ে বসে আছো?
আরে বাবা, কাজ বাজ করছি, আবার কোথায় কি?
কাজ? ল্যাপটপ আছে এখানে, কাজ করছো সেদিকে?
সেদিকে একটা পাখি ছিল, আমি বললাম কি পাখি, আজব পাখি, সেই জন্য দেখছি।
পাখি?
হ্যাঁ,
এটা তো পাখি না, এটা বড় পাখি। কি বলতো, পাপা কি পরি, তাই তো?
কই বড় পাখি কই? কই দেখো না কই?
আরে এ তো পরি, স্বর্গের অপ্সরা। তোমাদের যে মনে এরকম উড়ু উড়ু করে তোমার, আর বউ তো কা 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 করে, তাই না?
ফালতু কথা বলো না তো, যাও। কি
হ্যাঁ, আমি ফালতু কথা বলছি, আমি ফালতু কথা বলছি। তোমাকে যে ঘুম থেকে এখন টেনে টুনে উঠালাম, খাওয়া দাওয়া করে যে চলে এলে, বললে আমার প্রচুর কাজ আছে, আমি কাজ করতে দাও, আমি কিছু করতে পারবো না, বাজারঘাট কিছু পারবো না, দিয়ে এখানে বসে আছো কি জন্য? আর বসে কাজ না করছো তুমি, সেদিকে কি কাজ করছো?
তুমি কি জানো, আমি বসে বসে কাজের জন্য ভাবছিলাম, আর একটা ওই পাখি ঘোরাফেরা করছিল এই গাছ থেকে ওই বিল্ডিং এর।
ভাবছিলাম মানে কি মাথায় বুদ্ধি আসছিল না, সেখানে বৌদি বুদ্ধি পাস করছিল নি।
কোথায় বলবি? কই দেখো না, কই বলবি?
এই তো কাপড় মেলতে এসেছিল মনে হয়, আমি যেই এলাম ঢুকে গেল ভিতরে।
দরজাটাও খোলা আছে না?
এই যে তুমি কিছু জানো না? কিছু জানে না, কিছু জানে না, কিছু জানো না যে
তুমি এলে কোথা থেকে?
তুমি এলে কোথা থেকে মানে? তুমি ভাবো কি সারাক্ষণ তো তোমার যে না আমার এই দুটো চোখ পুরো তোমার উপরেই থাকে, তুমি কি করো না করো সব কিছু জানা।
আরে ব্যথা আছে তো।
ব্যথা কি তোমাকে আরো মেরে ব্যথা করে দেবো একদম, আমি চোখ বের করে একবারে ইয়ে খেলবো, কি বলে না তোদের গুটিয়া গুটিয়া খেলেঙ্গে তোরা, তেরা চোখ নিকাল কে আঁখ নিকাল কে साला पराये बीवी के ऊपर तीक्ष्ण दृष्टि से देखता है, तेरा शर्म नहीं है?
तेरा आँख निकाल के गोटी खेलेगा।
শরম নেই? হ্যাঁ, শরম নেই? হ্যাঁ, তোমার মুখে লজ্জা আছে কি নেই বলো তো?
কি লজ্জা, তুমি কি জন্য এসছো বলো তো? তুমি দাও না, সেজন্য আমাকে লোককে দেখতে হচ্ছে, আর কি করবো?
অসভ্য অসভ্য লোক, অসভ্য লোক, অসভ্য লোক। হ্যাঁ,
ও কি জন্য এসছো বলো তো? তুমি এখন, তোমার তো আসার কথা ছিল না, এসছো কেন?
আসার কথা ছিল না, আমি ভাবলাম দেখি আমি বাজার করতে পাঠাবো, এখন যাবে কিনা, রোদ বেরিয়েছে, কত বাহানা দেয়। আমি ভাবলাম যে বাবু হয়তো অনেক কাজ করছে, ইম্পর্টেন্ট কাজ, এর তো কাজটা এইখানে। এই যে কোথায় গেল, কোথায় গেল
তুমি, আমি একটা কথা বুঝতে, কই কোথায় কেউ নেই, তুমি ফালতু কথা বলো না তো। আমি তো পাখিকে দেখছিলাম আবার কি।
পাখি?
হ্যাঁ
আবার মিথ্যা কথা বলে। কি পাখি?
এই
পাখির নাম কি? পাখির নাম কি?
তো পাখি বৌদি তো এসেছিল তার কাপড় শুকাতে, আমি কি করবো তাতে?
মুখে লজ্জা লাগে না? লজ্জা নেই?
আরে সে বৌদি হয় পাগল।
লজ্জা ছাড়া বেহায়া নির্লজ্জ, পরের বউ মেয়েকে নজর দাও, অসভ্য।
মেয়ে কোথায়? সে তো বৌদি।
বৌদি হলেও সে একটা পরের ঘরের বউ, মুখে লজ্জা লাগে না?
তা বউ বলতে সে তো বৌদি সম্পর্ক, আমি তাকে কি খারাপ দৃষ্টিতে দেখবো না? আমি তাকে দেখি না, আমি সে উপরে পাখিটা বসছিল এটা দেখছিলাম।
হ্যাঁ, পাখি বসছিল।
তো বৌদি সেই টাইমে কাপড় শুকাতে এলে আমি কি করবো?
তোমার এত মানে এই যে জানলাটা কি জন্য বানিয়েছো গো? মানে এই যে এখান থেকে একদম মানে একদম 99 ডিগ্রিতে এরকম করে তাকিয়ে থাকবে, সেখানে কেউ দাঁড়িয়ে থাকলে একদম ফোকাসটা সামনাসামনি যাতে পড়েনি।
শোনো, বৌদি আসার আগে তো জানলাটা হয়েছে, তো এরকম কথা কেন বলছো তুমি?
এরকম কথাটা না, সে মানে সেই জন্য এখানে টেবিলটা রেখেছো যাতে অ্যাঙ্গেলটা ঠিকঠাক থাকে, নয়তো সেই টেবিলটা সেদিকেও রাখা যেত।
এই তুমি একদম মোটেই ফালতু কথা বলো না।
আমি ফালতু কথা বলছি? আমি ফালতু কথা বলছি? হ্যাঁ, আমি ফালতু কথা বলছি।
এই তুমি কি আমাকে কি মারার জন্য এসেছো? তোমার কি কাজ বাজ নেই?
তোমাদের শোনো, রান্না করবো না।
এই তোমাকে রান্না করে আনা হয়ে গেছে, করবে না কেন?
ও বাবা, তুমি সারাদিন সকালবেলা কি বানিয়েছিলে? পুরি লুচি খেয়ে চলে এলে, লুচি তরকারি খেয়ে চলে এলে।
লুচি ফুলেনি সেই জন্য ফুলকো লুচি দেখছি।
হ্যাঁ, মুখে লজ্জা লাগে না? অসভ্য বউ অত কষ্ট করে লুচি ফুচি বানিয়ে খেয়ে দিয়ে চলে এসে আর আমাকে জিজ্ঞাসা করছে তুমি কি করনি? আমি কিছু করবো না। তুমি ভেবেছো কি সারাদিন আমার খাবে, আমার সব কিছু করবে, আর এখানে এসে বউ লোকের বউয়ের দিকে তাকিয়ে বসে থাকবে?
এটা দেখেছো? এটা এটা মারলে না তুমি এখান থেকে চলে যাবে। ও
হৌ কি, হৌ কি, হ্যাঁ, হৌ কি, হৌ কি?
ও তুমি বসো বসো, এত গরম হচ্ছে কেন? ও কি করতে হবে, কি করতে হবে শোনো, তা আমার কি করতে হবে?
আমার তোমার এই যে স্বভাব দেখে না আমার মাথা অলরেডি গরম হয়ে গেছে। আর সোনা মনে বলবি না, মেরে মুখ সামনে না তো দাঁত সব ফেলে দেবো একদম।
চলো চলো চলো, কি করতে হবে শুধু তোমার?
চুপচাপ বস এখানে, চুপচাপ বস।
বসবো, বসে তো দেখছিলাম, তুমি আমাকে এসে ডিস্টার্ব কেন করবে? আমি তো সেইটাই করছি, তুমি যেটা বলো সেটাই তো করি। তোমার আমি বাধ্য বর জানো না?
বাজার টাজার করতে হবে নাকি? বাজার খাবে না তো? আজ খাবে না তো?
তোমার আমি বাধ্য বর তো।
আচ্ছা বাধ্য, তুমি কত বাধ্য আমি জানি। তোমার না প্রচুর চুকচুকানি ব্যারাম আছে, আমি জানি।
এই
মেয়ে বউ দেখলে চুপ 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 করে।
এটা দেখেছো?
কি এটা দেখবো?
স্কেল।
হ্যাঁ স্কেল।
ফালতু কথা বললে না মুখ ভেঙে রেখে দিই।
হ্যাঁ মুখ ভেঙে রেখে দিব। তাহলে তুমি কি করছিলে বলো দেখি? তুমি তো হাতে নাতে ধরা পড়ে গেছো, এমনকি জানো ক্যামেরা বন্দিও হয়ে গেছে। ক্যামেরা তোমার যে আজকে স্বভাবগুলো ক্যামেরা বন্দিও করে নিয়েছি, ভাবো। এইগুলো আমি পরে লোককে দেখাতে পারবো যে দেখো আমার বরের স্বভাব দেখো।
না তুমি ক্যামেরা কোথায়, ক্যামেরা কোথায়?
ক্যামেরা সেদিকে লুকানো আছে।
এই তোমার এইসব ফালতু স্বভাব কেন বলো দেখি? লোক আমাকে কি ভাববে বলো দেখি?
সেই তো আমি দেখাই, লোককে দেখাই যে আমার বরের স্বভাবটা কিরকম, কেন আমি তাকে ধরে কেলাই।
এই
এবার লোক ভাবুক যে তোমার স্বভাব চরিত্র কিরকম।
দেখ, দেখো আমার স্বভাব চরিত্র নিয়ে একদম কথা বলবে না।
ওই আঙ্গুল তুলে একদম এদিকে চুরি করবে, আবার চোরের উপরে, চোরের মায়ের বড় গলা না।
পাগলা, সেখানে পাখিটা এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, সে গাছে পাখিটা বসে আছে কিনা দেখ, দেখ বসে আছে।
সে পাখি থাক কি হাকি থাক, আমি এদিকে তোমার অ্যাঙ্গেল ছিল না, তোমার অ্যাঙ্গেল ছিল এই দিকে, এই দিকে। আমি
শোনো, একদম ফাটিয়ে দিব। আমি আমার বউকে ভালোবাসি, শোনো আমি তো তোমাকে ভালোবাসি, তোমাকে তো ভালোবেসে বিয়ে করেছি, তো সেটাই ঠিক।
লাগছে বলে দিলাম আমি।
বাকি কিছু চল।